আমরা দ্বাদশ শ্রেণীর 15তম অধ্যায় বর্ধিষ্ণু ও ক্ষয়িষ্ণু অপেক্ষক increasing and decreasing function এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। সো বর্ধিষ্ণু এবং ক্ষয়িষ্ণু অপেক্ষক। সো আমরা এখানে লিখেছি দেখো যে মনে করি y সমান এফ অফ এক্স এক মান বিশিষ্ট বাস্তব চলের অপেক্ষক যা a lesser equals to x lesser equals to b, b বিস্তারে সংগত। এই বিস্তারের মধ্যে আমরা যে কোনো দুটি বিন্দু নিয়েছি x1 এবং x2 এই ক্লোজ ইন্টারভ্যালের মধ্যে, যেখানে আমাদের প্রথম বিন্দু যেটা রয়েছে x1, x1 বিন্দুটা x2 বিন্দুর থেকে ছোট। তাহলে দেখো আমরা পাঁচটা ছবি অঙ্কন করেছি, এই পাঁচটা ছবিতে প্রত্যেকটা গ্রাফ কিন্তু দেখো আমাদের এ থেকে বি পর্যন্ত সংজ্ঞাত, মানে এই বিস্তারের মধ্যে গ্রাফ রয়েছে এবং এই ইন্টারভ্যালের মধ্যে যে কোনো দুটি বিন্দু হলো x1 x2। তাহলে দেখো আমরা যদি এক্স অক্ষের কথা বলি, দেখো এটা ও এক্স, এটা হচ্ছে এক্স অক্ষ। তাহলে এক্স অক্ষের প্রথমের দিকে যে বিন্দু থাকে তার পরের যে বিন্দুটা থাকে সেই বিন্দুটা বড় হয়। এখানে দেখো x1 প্রথমে রয়েছে, তারপর x2। তাহলে বলো x1 x2 এর মধ্যে বড় কে? দেখতে পাচ্ছি মূল বিন্দু থেকে নিয়ে x2 এর দূরত্ব বেশি, x2 বিন্দুটি বড় এবং x1 বিন্দুটি ছোট। তাহলে এখানে একটা graph y equals to f of x, যে কোনো বক্ররেখা, এই বক্ররেখা দেখো আমাদের এই ধরনের আকার হতে পারে। প্রথম ছবিতে দেখো, প্রথম ছবিতে আমাদের এ থেকে নিয়ে বি পর্যন্ত এই ফাংশনটা দেখো যত মূল বিন্দু থেকে সামনের দিকে অগ্রসর হচ্ছি, যত সামনের দিকে আগাচ্ছি, গ্রাফটা দেখো আস্তে আস্তে কী হচ্ছে, উপরের দিকে বাড়ছে। অনুরূপভাবে দেখো দ্বিতীয় যে গ্রাফটা রয়েছে সেই গ্রাফটা যত আমরা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি আস্তে আস্তে দেখো গ্রাফটা কী হচ্ছে, উপর থেকে নিচের দিকে নামছে। এবং তৃতীয় গ্রাফে কী রয়েছে, এটা দেখো মূল বিন্দু থেকে যত আমরা সামনের দিকে আগাচ্ছি না উপরে উঠছে না নিচে নামছে। যত আমরা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি এক্স অক্ষের, দেখো গ্রাফটা কিন্তু একদম একইভাবে দেখো চলতে থাকছে। অনুরূপভাবে দেখো চার নম্বর ছবিতে গ্রাফটা কী হচ্ছে, যত আমরা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি, এটা আমাদের একদম দেখো প্রথম গ্রাফের দিকে তাকাও, তাহলে প্রথম গ্রাফ আর চার নম্বর গ্রাফের মধ্যে একটু পার্থক্য রয়েছে। প্রথম গ্রাফে যখন আমরা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি, গ্রাফটা একদম দেখো বাম দিক থেকে ডান দিকে যত যাচ্ছি উপর দিকে উঠতে থাকছে, কিন্তু এখানে দেখো উপর দিকে উঠছে কিন্তু কোনো একটা সময়ে দেখো সি থেকে ডি একদম কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে। এখানে দেখো কনস্ট্যান্ট হয়ে যাচ্ছিলো, কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে, আবার ডি বিন্দু থেকে নিয়ে আবার উপরে উঠছে। অনুরূপভাবে দেখো 5 নম্বর ছবিতে দেখো ওয়াই সমান এফ অফ এক্স, এই 5 নম্বর ছবিটা দেখো 2 নম্বর ছবির প্রায় কাছাকাছি, কিন্তু এই 2 নম্বর ছবিতে দেখো যত আমরা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছিলাম গ্রাফটা ততই নিচের দিকে নামছিল, কিন্তু এখানে দেখো কিছুটা নিচের দিকে নেমেছে, তারপর আবার কিছুটা তোমার একদম স্মুথভাবে চলেছে, না নেমেছে না উঠেছে, একদম কনস্ট্যান্টভাবে চলেছে, তারপর আবার নামতে শুরু করেছে। সো আমাদের বর্ধিষ্ণু এবং ক্ষয়িষ্ণু অপেক্ষক এই অধ্যায়ের বর্ধিষ্ণু অপেক্ষক এবং ক্ষয়িষ্ণু অপেক্ষক বলতে কি বোঝাচ্ছে? বর্ধিষ্ণু অপেক্ষক বলতে বোঝাচ্ছে কোনো একটা বক্ররেখা যত আমরা বাম দিক থেকে ডান দিকে যাব গ্রাফ কি উপরের দিকে উঠতে থাকছে না নিচের দিকে নামতে থাকছে। বাম দিক থেকে ডান দিকে যাওয়ার সময় যদি আমরা দেখি যে গ্রাফ অবশ্যই উপরের দিকে উঠতে থাকছে, তখন সেই অপেক্ষকটিকে বলা হয় বর্ধিষ্ণু অপেক্ষক বা increasing function. দেখো যত আমরা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি এই ফাংশনটা y equals to f of x, এই ফাংশনে দেখো যত বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি ফাংশনের গ্রাফটা দেখো কী হচ্ছে আস্তে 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 উপরের দিকে উঠতে থাকছে। সো এই প্রথম যে ফিগারটা রয়েছে এই ফিগারের ফাংশনটাকে বলা হবে বর্ধিষ্ণু অপেক্ষক।
এবং এই বর্ধিষ্ণু অপেক্ষক শুধু বললে হবে না, এই বর্ধিষ্ণু অপেক্ষকের যে ম্যাথমেটিক্যাল ডেফিনেশন রয়েছে সেটাও দেখো নিচে লিখেছি আমরা। দেখো x1 আর x2-র মধ্যে বলো x1-এর মানটা ছোটো, ওটা লিখেছি দেখো x1 less than x2, এটা ইমপ্লাই করছে। আচ্ছা বলো তো এফ অফ x1, দেখো এই বিন্দুতে x1 বিন্দুতে এই যে এফ অফ x1 মানে কোনটা, এই হাইটটা এ বিন্দু থেকে নিয়ে x1 বিন্দু পর্যন্ত, তাহলে এ থেকে নিয়ে x1 এই হাইটটা বড় না বি থেকে নিয়ে x2 হাইটটা বড় বলো তো? তাহলে নিশ্চয়ই দেখতে পাচ্ছি আমরা বি থেকে নিয়ে x2 এই যে হাইটটা রয়েছে এটাকে আমাদের এফ অফ x2 দ্বারা সূচিত করছে, এটাই হচ্ছে ওয়াই এর মান, তাহলে এই হাইটটা বড় হচ্ছে। তাহলে যদি আমাদের বর্ধিষ্ণু অপেক্ষক হয় তাহলে এই যে রিলেশনটা দেখো x1 less than x2, এটা ইমপ্লাই করবে ফাংশনাল ভ্যালু x1 বিন্দুতে ফাংশনাল ভ্যালুর মানটা f of x2, x2 বিন্দুতে ফাংশনাল ভ্যালুর মানটা কী হবে, বড় হবে। দেখো বড় হয়েছে, x2 এর মানটা x1-এর থেকে বড়, x2 বিন্দুতে ফাংশনাল ভ্যালুর মানটা x1 বিন্দুতে ফাংশনাল ভ্যালুর মানের থেকে বড় হবে। তার নিশ্চয় কী সাইন হবে এখানে, এখানে গ্রেটার দ্যান সাইন হবে। তো দেখো আমরা সেটা লিখেছি, এখানে x1-এর মানটা x2 থেকে ছোট, এখানে যে সাইন হোল্ড করেছে এখানেও সেই সাইন হোল্ড করেছে, তার মানে এখানে লেস দ্যান হলে এখানেও লেস দ্যান হচ্ছে। তাহলে এরকম যদি হয় তাহলে এই ফাংশনটাকে বলা হবে যথার্থ একদিষ্ট আরোহী অপেক্ষক। দ্বিতীয় নম্বর চিত্রে চলে আসো। দ্বিতীয় নম্বর চিত্রে দেখো যত আমরা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি ফাংশন দেখো আস্তে আস্তে কী হচ্ছে, নিচের দিকে নামতে থাকছে। তাহলে যদি আমাদের ফাংশন বাম দিক থেকে ডান দিকে যখন যাব, যদি ফাংশনটা ক্রমশ নিচের দিকে নামতে থাকে তখন তাকে বলা হচ্ছে ক্ষয়িষ্ণু অপেক্ষক অথবা decreasing function. তাহলে দেখো এখানে x1-এর মানটা আর x2 মানটা, আচ্ছা বলো x1 আর x2-র মধ্যে বড় কে? সর্বদা এক্স অক্ষের উপর আছে, পরে যেটা থাকে সেটা সর্বদা বড় হয়, তাহলে x2-র বিন্দুটা বড়, তাহলে x1 less than x2। তাহলে বলো এখানে functional value f of x1, এই যে x1 বিন্দুতে ফাংশনাল ভ্যালু, আমরা এফ অফ x1 মানে কি হাইটটার দিকে তাকাও, এই হাইটটা, এটা হচ্ছে ওয়াই এর মান, এটা হচ্ছে এফ অফ x1। তাহলে এই যে হাইট এ থেকে নিয়ে x1 পর্যন্ত এই হাইটটা বড় না বি থেকে নিয়ে x2 পর্যন্ত এই হাইটটা বড়? দেখতে পাচ্ছি আমরা x1 বিন্দুতে এই যে হাইটটা রয়েছে এফ অফ x1 এর মানটা বড় x2 বিন্দু থেকে। এখানে আমাদের কি চিহ্ন হবে, গ্রেটার দ্যান চিহ্ন হবে, গ্রেটার দ্যান সাইন হলো, এটা হচ্ছে ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন। তাহলে এই ফাংশন দেখো এখানে আমাদের লেস দ্যান সাইন ছিল, এখানে গ্রেটার দ্যান সাইন হয়ে গেছে। তাহলে যদি এরকম এখানে যদি লেস দ্যান সাইন থাকে তাহলে আমাদের পয়েন্টটা যে সাইন হোল্ড করছে তার উল্টো যদি সাইন হোল্ড করে তাহলে ম্যাথমেটিক্যালি এটা হচ্ছে আমাদের একটি অবরোহী অপেক্ষকের ডেফিনেশন। তাহলে এটাকে বলা হবে যথার্থ একদিষ্ট অবরোহী অপেক্ষক। তিন নম্বর দিকে তাকাও, তিন নম্বর দেখো যে x1 less than x2, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে x2 বিন্দুটা x1-এর থেকে বড়, কিন্তু ফাংশনাল ভ্যালু বলো তো x2 বিন্দুতে bx2 বড়। তাহলে দেখো এই হাইটটা যা এই হাইটটা তাই, সমান না? তাহলে যদি সমান হয় ফাংশনাল ভ্যালু, যদি বিন্দুগুলো আমাদের লেস দ্যান অথবা গ্রেটার দ্যান সাইন হোল্ড করে কিন্তু ফাংশনাল ভ্যালু কোনো রকম পরিবর্তন না হয়, দেখো পরিবর্তন হচ্ছে না, একদম সোজা চলে যাচ্ছে, তার মানে এখানে পরিবর্তন হচ্ছে না, হাইটগুলো কোনো উপর নিচে হচ্ছে না, এখানে যেমন বাড়ছিল এখানে যেমন কমছিল, কিন্তু এখানে দেখো বাড়ছেও না কমছেও না, মানে একদম কনস্ট্যান্ট রয়েছে, ধ্রুবক রয়েছে, সেই জন্য এটাকে বলা হয় আমাদের কনস্ট্যান্ট অপেক্ষক বা ধ্রুবক অপেক্ষক। এখানে কী চিহ্ন হবে, এটা হবে আমাদের ইকুয়ালিটি সাইন হবে।
সুতরাং দেখো ইকুয়াল সাইন হয়েছে, তাহলে ইকুয়ালিটি সাইন হলে সেটাকে বলা হয় ধ্রুবক অপেক্ষক। তাহলে আমাদের আরোহী অপেক্ষক বা বর্ধিষ্ণু অপেক্ষক বলো, ক্ষয়িষ্ণু অপেক্ষক বা অবরোহী অপেক্ষক বলো এবং ধ্রুবকীয় অপেক্ষক, এই গ্রাফের মধ্যে দিয়ে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কোনটাকে আরোহী অপেক্ষক বলা হচ্ছে, কোনটাকে অবরোহী অপেক্ষক বলা হচ্ছে এবং কোনটাকে ধ্রুবক অপেক্ষক বলা হচ্ছে। যদি আমাদের লেস দ্যান চিহ্ন থাকে, মানে এখানে যে চিহ্ন হোল্ড করবে সেই চিহ্ন যদি এখানে হোল্ড করে তাহলে সেটাকে বলা হয় আরোহী অপেক্ষক। ছবি থেকে বুঝতে পারছো, দেখো গ্রাফ ক্রমশ ওপরের দিকে বাড়ছে। আর যদি এখানে লেস দ্যান চিহ্ন থাকে কিন্তু এখানে উল্টো সাইন হোল্ড করে তাহলে সেটাকে বলা হয় অবরোহী অপেক্ষক বা ক্ষয়িষ্ণু অপেক্ষক। অবরোহী বলো বা ক্ষয়িষ্ণু বলো একই জিনিস। তাহলে দেখো গ্রাফের মধ্যে দেখতে পাচ্ছি যত আমরা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি ক্রমশ গ্রাফটা কি হচ্ছে আস্তে আস্তে দেখো নিচের দিকে নামছে। এবং দেখো সর্বশেষ আমাদের 4 নম্বর ফিগারটা এবং 5 নম্বর ফিগার দিয়ে তাকাও। এখানে দেখো আমাদের এখানে স্ট্রিক্টলি দেখো যথার্থ বলেছি, মানে স্ট্রিক্টলি increasing function, এটা একদম ক্রমশ দেখো বাম দিক থেকে যখন যাচ্ছি এখানে কিন্তু কোনো বেন্ডিং নাই, মানে কখনো সমান হয়ে গেছে তারপর আবার উপরে উঠেছে এরকম কিন্তু কোনো চিত্র নেই। সেই জন্য দেখো এখানে আমাদের স্ট্রিক্টলি লেস দ্যান চিহ্ন হয়েছে। কিন্তু এখানে কি বলতো এটা সেম, শুধুমাত্র এখানে ইকুয়ালিটি সাইন নেই, কিন্তু এখানে ইকুয়ালিটি সাইন আসবে। কেন আসবে? কারণ দেখো কোনো একটা সময়ে দেখো এখানে ইকুয়ালিটি সাইন দিয়েছে, কেন দিয়েছে বলতো? একদম সমানভাবে বাড়ছে, তাহলে এখানে তো কিছু একটা অংশ সমানভাবে বাড়ছে। সি থেকে নিয়ে ডি পর্যন্ত দেখো এইটুকু পর্যন্ত কিন্তু সমানভাবে গেছে, মানে কনস্ট্যান্টভাবে গেছে, আবার বাড়তে লেগেছে। সেই জন্য এখানে আমাদের কী হবে লেস দ্যান চিহ্ন আছে, কিন্তু এখানে হবে আমাদের less than or equals to sign, কারণ এটাকে যথার্থ বলবো না, এখানে বলবো একদিষ্ট আরোহী অপেক্ষক। অনুরূপভাবে এটা যেটা লেখা আছে দেখো ওয়াই সমান এফ অফ এক্স, এটা এ থেকে নিয়ে সি পর্যন্ত দেখো এইটুকু ফাংশনে দেখো নেমেছে, তারপর আবার দেখো কনস্ট্যান্টভাবে গিয়েছে, তারপর দেখো ডি থেকে নিয়ে আবার নামতে লেগেছে। সুতরাং এখানে আমাদের কী হবে এটা গ্রেটার দ্যান সাইন হবে, কিন্তু তার সঙ্গে ইকুয়াল টু সাইন আসবে। তার মানে এই যে ফাংশনটা এটা হচ্ছে যথার্থ একদিষ্ট অবরোহী অপেক্ষক, এটাকে বলা হবে একদিষ্ট অবরোহী অপেক্ষক। তাহলে এখানে কানেক্ট করে নাও যে 1 নম্বরের সঙ্গে 4 নম্বর, যদি আমাদের স্ট্রিক্টলি লেস দ্যান থাকে তাহলে একে বলবো যথার্থ একদিষ্ট আরোহী অপেক্ষক, আর যদি আমাদের less than equal to sign থাকে তাহলে তাকে বলা হবে একদিষ্ট আরোহী অপেক্ষক। অনুরূপভাবে দেখো যে 2 নম্বর ছবিতে কি আসছে আমাদের এখানে স্ট্রিক্টলিভাবে দেখো নিচের দিকে নামতে থাকছে, সেই জন্য এর নাম হচ্ছে যথার্থ একদিষ্ট অবরোহী অপেক্ষক। কিন্তু এখানে একদম স্ট্রিক্টলিভাবে নামছে না, কিছুটা সমানভাবে গেছে, না আবার নামতে লেগেছে, সো একে বলা হচ্ছে আমাদের একদিষ্ট অবরোহী অপেক্ষক। তাহলে এই চারটে ফিগারের মধ্যে আমাদের বর্ধিষ্ণু এবং ক্ষয়িষ্ণু অপেক্ষক কাকে বলা হচ্ছে, ধ্রুবকীয় অপেক্ষক কাকে বলা হচ্ছে, আশা করি এগুলো বুঝতে পেরেছো। তো আমরা প্রাথমিকভাবে বর্ধিষ্ণু এবং ক্ষয়িষ্ণু অপেক্ষক কি এবং তাদের বেসিক যে গ্রাফগুলো, সেই গ্রাফগুলোর সাহায্যে আমরা এইটুকু বুঝলাম যে বর্ধিষ্ণু অপেক্ষক কাকে বলা হচ্ছে এবং ক্ষয়িষ্ণু অপেক্ষক কাকে বলা হচ্ছে। এবার অনেকে বলবে স্যার বর্ধিষ্ণু ক্ষয়িষ্ণু অপেক্ষক তো কোথাও লিখেননি, এই যে আমরা আরোহী লিখেছি না, এই আরোহী অপেক্ষককে বলা হচ্ছে আমাদের বর্ধিষ্ণু অপেক্ষক, এই যে অবরোহী লিখেছি এই অবরোহীকে বলা হচ্ছে আমাদের ক্ষয়িষ্ণু অপেক্ষক। সো এখানে মনে রাখবে যে যে অপেক্ষককে আরোহী অপেক্ষক বলা হচ্ছে সেই অপেক্ষককে বর্ধিষ্ণু অপেক্ষক বলা হয় এবং সেই অপেক্ষককে increasing function বলা হয়। অনুরূপভাবে যাকেই ক্ষয়িষ্ণু অপেক্ষক বলা হচ্ছে তাকেই অবরোহী অপেক্ষক বলা হয় এবং তাকেই আমাদের decreasing function বলা হয়। এবার আমরা এর একটু ডেফিনেশনটা লিখে নিই।
যে বর্ধিষ্ণু অপেক্ষক কাকে বলা হচ্ছে এবং ক্ষয়িষ্ণু অপেক্ষক কাকে বলা হচ্ছে, এবং আমরা বর্ধিষ্ণু অপেক্ষক এবং ক্ষয়িষ্ণু অপেক্ষক কীভাবে নির্ণয় করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। আমরা একদিষ্ট আরোহী বা অবরোহী অপেক্ষক অর্থাৎ বর্ধিষ্ণু ও ক্ষয়িষ্ণু অপেক্ষক সংজ্ঞাটাকে দেখে নিই। যে মনে করি ওয়াই সমান এফ অফ এক্স এক মান বিশিষ্ট একটি বাস্তব চলের অপেক্ষক, যেটা আমাদের এ থেকে নিয়ে বি এই যে ক্লোজ ইন্টারভাল এই বিস্তার আমাদের সংজ্ঞাত, এবং ওই বিস্তারে আমরা যে কোনো দুটি বিন্দু x1 x2 নিয়েছি। তাহলে y equals to f of x অপেক্ষককে একদিষ্ট আরোহী অপেক্ষক বলা হবে যদি x1 less than x2, this imply f of x1 less or equals to f of x2 হয়। একদিষ্ট বলা হবে যদি এখানে যে চিহ্ন আছে সেই চিহ্ন হোল্ড করে কিন্তু তার সঙ্গে ইকুয়াল টু সাইন হোল্ড করে। তারপর নিচে লিখেছি দেখো যে যথার্থ একদিষ্ট আরোহী অপেক্ষক, যথার্থ লেখা আছে, যদি যথার্থ হয় বা স্ট্রিক্টলি, এটাকে ইংলিশে বলা হচ্ছে স্ট্রিক্টলি, তাহলে স্ট্রিক্টলি যদি হয় তাহলে এখানে দেখো যে চিহ্ন আছে সেই চিহ্নই হোল্ড করবে। তাহলে আরোহী অপেক্ষকের ক্ষেত্রে শুধুমাত্র মনে রাখবে এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন হোল্ড করবে, শুধুমাত্র এই যথার্থ যদি থাকে তাহলে সেখানে স্ট্রিক্টলি চিহ্ন আসবে, মানে যে চিহ্ন আছে স্ট্রিক্টলি সেই চিহ্ন আসবে, আর যদি আমাদের যথার্থ শব্দ না লেখা থাকে তাহলে এখানে ইকুয়াল টু সাইন আসবে। অনুরূপভাবে দেখো অবরোহী অপেক্ষক, অবরোহী অপেক্ষকের কী হবে, এখানে দেখো লেস দ্যান চিহ্ন আছে কিন্তু এখানে কী হবে গ্রেটার দ্যান চিহ্ন হবে। যদি যথার্থ শব্দ লেখা থাকে তাহলে স্ট্রিক্টলি গ্রেটার দ্যান হবে, আর যদি যথার্থ শব্দ না লেখা থাকে তাহলে সেখানে আমাদের ইকুয়াল টু সাইন আসবে। আমরা একদিষ্ট আরোহী অপেক্ষক, যথার্থ একদিষ্ট আরোহী অপেক্ষক, একদিষ্ট অবরোহী অপেক্ষক, যথার্থ একদিষ্ট অবরোহী অপেক্ষক কাকে বলে আমরা দেখলাম। এবং সর্বশেষ একটা মনে রাখবো যে একদিষ্ট অপেক্ষক, একদিষ্ট অপেক্ষক কাকে বলা হয়, যে উপরে আমরা দেখো চারখানা ডেফিনেশন লিখেছি, এই চারখানা ডেফিনেশন বা সংজ্ঞার মধ্যে যে কোনো একটা শর্ত যদি কোনো অপেক্ষক আমাদের স্যাটিসফাই করে বা সিদ্ধ করে তবে তাকে একদিষ্ট অপেক্ষক বা মনোটনিক ফাংশন বলা হয়। উপরের যে কোনো একটি শর্ত যদি ওয়াই সমান এফ অফ এক্স অপেক্ষক সিদ্ধ করে তবে তাকে একদিষ্ট অপেক্ষক বলা হয়। আমরা একটা এক্সাম্পল নিয়েছি, দেখো এটা কার গ্রাফ বলো তো, এটা হচ্ছে সাইন এক্সের গ্রাফ। তাহলে এই সাইন এক্সের গ্রাফ দেখো আমরা দুটো ইন্টারভ্যাল নিয়েছি, একটা হচ্ছে আমাদের 0 থেকে নিয়ে পাই বাই 2 এবং পাই বাই 2 থেকে নিয়ে পাই। আচ্ছা বলো তো 0 থেকে নিয়ে পাই বাই 2 এই ইন্টারভ্যালের মধ্যে ওয়াই সমান সাইন এক্স গ্রাফটা কীরকম গ্রাফ বলো তো, ইনক্রিজিং না ডিক্রিজিং, অর্থাৎ বর্ধিষ্ণু না ক্ষয়িষ্ণু? সো দেখো আমরা যতই 0 থেকে নিয়ে পাই বাই 2 এর দিকে যাচ্ছি, বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি, ততই কী হচ্ছে দেখো গ্রাফটা কী হচ্ছে আস্তে আস্তে দেখো উপরের দিকে উঠছে। তাহলে 0 থেকে নিয়ে পাই বাই 2 পর্যন্ত এই ওয়াই সমান সাইন এক্স গ্রাফটা কী বলতো বর্ধিষ্ণু অপেক্ষক বা আরোহী অপেক্ষক। এবং দেখো ঠিক পাই বাই 2 থেকে নিয়ে দেখো পায়ের দিকে যত অগ্রসর হচ্ছে আমরা কী হচ্ছে আস্তে আস্তে গ্রাফটা দেখো নিচের দিকে নামছে। তাহলে পাই বাই 2 থেকে নিয়ে পাই পর্যন্ত এই ইন্টারভ্যালের মধ্যে ফাংশনটা হচ্ছে আমাদের অবরোহী অপেক্ষক বা ক্ষয়িষ্ণু অপেক্ষক। এবার আমরা যে কোনো ফাংশনের যে কীভাবে বর্ধিষ্ণু বা ক্ষয়িষ্ণু অপেক্ষক নির্ণয় করতে হয় সেটা পরবর্তী দেখো যে আমরা এবার বর্ধিষ্ণু বা আরোহী এবং ক্ষয়িষ্ণু বা অবরোহী অপেক্ষক নির্ণয়ের যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করব। সো প্রথমে দেখো আমরা যে কোনো একটা ফাংশন রয়েছে, যে ফাংশনটা আমরা অলরেডি বলে ফেলেছি যে a lesser equals to x lesser equals to b, এই যে ক্লোজ ইন্টারভাল রয়েছে বা বদ্ধ বিস্তার রয়েছে সেই বদ্ধ বিস্তারের সংজ্ঞাত।
সো আমরা বর্ধিষ্ণু বা আরোহী এবং ক্ষয়িষ্ণু বা অবরোহী অপেক্ষক নির্ণয়ের যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিগুলিকে আমরা কয়েকটি ভাগে ভাগ করেছি। প্রথম আমরা মেনলি যে নির্ণয়ের পদ্ধতি রয়েছে সেই পদ্ধতির জন্য আমরা যে কোনো অপেক্ষক, তুমি যে কোনো বক্ররেখা নাও, যে কোনো অপেক্ষক নাও, সেটা আমাদের দুইভাবে সম্ভব হতে পারে। একটা হচ্ছে কোনো বিস্তারের মধ্যে অপেক্ষকটি বর্ধিষ্ণু হবে না ক্ষয়িষ্ণু হবে, সেটা নিয়ে আমরা আলোচনা করব, এবং কোনো বিন্দুতে বর্ধিষ্ণু হবে না ক্ষয়িষ্ণু হবে সেটা নিয়ে আলোচনা করব। দুটিভাবে আমাদের যে কোনো একটি অপেক্ষক, সেই অপেক্ষকটি বর্ধিষ্ণু বা ক্ষয়িষ্ণু নিয়ে আমাদের আলোচনা রয়েছে। সো প্রথম দেখো, যে কোনো বিস্তারে আমাদের কোনো একটা অপেক্ষক বর্ধিষ্ণু বা আরোহী, ক্ষয়িষ্ণু বা অবরোহী হবে কি হবে না, সেটা আমরা নির্ণয়ের জন্য আমাদের দুই ধরনের পদ্ধতি রয়েছে। প্রথমত রয়েছে আমাদের সংজ্ঞার সাহায্যে এবং দ্বিতীয় রয়েছে আমাদের অন্তর্কলজের চিহ্নের সাহায্যে। সংজ্ঞার সাহায্যে কি, অলরেডি আমরা দেখো সংজ্ঞা বর্ধিষ্ণু বা আরোহী অপেক্ষক এবং ক্ষয়িষ্ণু বা অবরোহী অপেক্ষকের সংজ্ঞা দেখলাম। তাহলে যদি বিস্তারে বলে তাহলে সেই বিস্তারে আমরা সংজ্ঞার সাহায্যে কীভাবে প্রমাণ করব? দেখো বর্ধিষ্ণু বা আরোহী অপেক্ষক হলো যদি x1 less than x2, x1 x2 কি, x1 x2 হলো এই বিস্তারে যে কোনো দুটি বিন্দু, তাহলে x1 less than x2 হলে f of x1 less than যদি f of x2 হয় for all x1 x2 belongs to close interval ab, তাহলে ওই ফাংশনটা y equals to f of x অপেক্ষককে আমাদের বর্ধিষ্ণু বা আরোহী বলা হবে। অনুরূপভাবে ক্ষয়িষ্ণু বা অবরোহী কখন বলা হবে? যদি x1 less than x2 এটা ইমপ্লাই করে f of x1 greater than f of x2 for all x1 x2 belongs to close interval ab, তাহলে তাকে ক্ষয়িষ্ণু বা অবরোহী অপেক্ষক বলা হবে। যদি অন্তর্কলজের মানটা ধনাত্মক হয় সমস্ত এক্সের জন্য ওই ইন্টারভ্যালে, তাহলে আমরা সেই অপেক্ষকটিকে বর্ধিষ্ণু বা আরোহী অপেক্ষক বলবো। এবং ক্ষয়িষ্ণু বা অবরোহী অপেক্ষক কখন বলবো? এখানে যদি পজিটিভ হয় তাহলে তাকে বর্ধিষ্ণু। যদি আমাদের অবকলের মান যে ফাংশন থাকবে সেই ফাংশনের অন্তর্কলজের মান যদি আমাদের শূন্য থেকে ছোট হয় অর্থাৎ নেগেটিভ হয় for all x belongs to close interval ab, তাহলে ওই অপেক্ষকটিকে ওই বিস্তারে আমাদের কী বলা হবে? ক্ষয়িষ্ণু বা অবরোহী অপেক্ষক বলা হবে। সো এটা হলো আমাদের এই যে পন্থা, এই যে পদ্ধতি রয়েছে এটা হচ্ছে অন্তর্কলজের চিহ্নের সাহায্যে, আর এটা হলো আমাদের সংজ্ঞার সাহায্যে। সো সংজ্ঞার সাহায্যে প্রমাণ করতে বলে আমরা এইভাবে প্রমাণ করব, এবং যদি আমাদের অন্তর্কলজের চিহ্নের সাহায্যে বলে তাহলে আমরা এইভাবে প্রমাণ করব। শুধুমাত্র অন্তর্কলজের চিহ্নের সাহায্যে প্রমাণ করার জন্য আমরা ডেরিভেটিভের সাইনটা দেখব ওই ইন্টারভ্যালের মধ্যে। সো এটা গেল আমাদের যে যে কোনো বিস্তারে কোনো একটি অপেক্ষক বর্ধিষ্ণু বা আরোহী অথবা ক্ষয়িষ্ণু বা অবরোহী হবে কি হবে না তার দুটি পদ্ধতি, একটা সংজ্ঞার সাহায্যে এবং অপরটি হলো অন্তর্কলজের চিহ্নের সাহায্যে। এবার যদি আমাদের বিস্তার না বলে কোনো বিন্দু বলে দেওয়া থাকে, সেটা দেখো বি অপশান দিয়ে সেটা লিখেছি আমরা যে যে কোনো বিন্দুতে, দেখো লিখেছে এখানে যে এক্স সমান সি বিন্দুতে ওয়াই সমান এফ অফ এক্স অপেক্ষক নাম্বার ওয়ান বর্ধিষ্ণু বা আরোহী অপেক্ষক। বর্ধিষ্ণু বা আরোহী অপেক্ষক কখন বলা হবে এটা আমরা ডেফিনেশন যাবো না, শুধুমাত্র অন্তর্কলজের চিহ্নের সাহায্যে আমরা দেখব। প্রথমে আমরা ওই যে ফাংশন রয়েছে সেই ফাংশনটাকে ডেরিভেটিভ করবো, নিয়ে আমরা দেখব যে ডেরিভেটিভের সাইনটা ওই পার্টিকুলার বিন্দুতে, যে বিন্দু বলে দেওয়া সেই বিন্দুতে। এখানে দেখো কী করেছিলাম, এখানে আমরা করেছিলাম যে সমস্ত এক্সের জন্য ওই ইন্টারভ্যালে যতগুলো এক্স থাকবে সমস্ত এক্সের জন্য যদি আমাদের পজিটিভ হয় তবে তাকে আমরা বর্ধিষ্ণু বা আরোহী অপেক্ষক ওই ইন্টারভ্যালে বলেছিলাম। এবং যদি শুধুমাত্র বিন্দু বলে দেওয়া থাকে তাহলে আমরা ওই বিন্দুতে এক্স সমান সি বিন্দুতে আমরা ডেরিভেটিভ যেটা রয়েছে অন্তর্কলজ যেটা রয়েছে সেই অন্তর্কলজের চিহ্নটা দেখব। যদি আমাদের জিরোর থেকে বড় অর্থাৎ পজিটিভ হয় তাহলে হবে বর্ধিষ্ণু অপেক্ষক, আর যদি আমাদের জিরোর থেকে ছোট হয় তাহলে সেটাকে বলা হবে ক্ষয়িষ্ণু বা অবরোহী অপেক্ষক।
এবং দেখো সর্বশেষ আমরা সি অপশন দিয়ে লিখেছি, এটা লেখার প্রয়োজন ছিল না, তবু এখানে আমাদের শুধুমাত্র বোঝার সুবিধার জন্য এই যে আমরা বি দিয়ে লিখেছি যে কোনো বিন্দুতে অন্তর্কলজের চিহ্নের সাহায্যে, এটা জাস্ট একটা আমাদের কোণের রূপ দিয়েছে এখানে। তো আমাদের অপেক্ষকের বর্ধিষ্ণু বা আরোহী এবং ক্ষয়িষ্ণু বা অবরোহী অপেক্ষকের নির্ণয়ের আমাদের মেনলি দুটো আকার রয়েছে, একটা হচ্ছে যে কোনো বিস্তারে এবং অপরটি রয়েছে যে কোনো বিন্দুতে। এবং এছাড়াও আমরা একটা লিখেছি দেখো, প্রদত্ত বিন্দুতে অঙ্কিত স্পর্শক এক্স অক্ষের সঙ্গে সাই কোণ উৎপন্ন করে, তবে আমরা জানি যে ডিওয়াই ডিএক্স এর মান কত হয় বলতো, ট্যান সাই হয়। এই যে ট্যান সাই, তাহলে দেখো এই যে ডিওয়াই ডিএক্স লিখেছি এটাই হচ্ছে আমাদের ট্যান সাই। আমরা জানি যে ডিওয়াই বাই ডিএক্স এর মান কত হয়, ট্যান সাই। তাহলে এখানে ট্যান সাই যদি হয় তাহলে এখানে এই যে সাই যে কোণটা রয়েছে সেই কোণটা কি বললাম, সেই কোণটা হলো আমাদের যে কোনো একটা বক্ররেখার যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক সেটা ডিওয়াই ডিএক্স, আর সেই ডিওয়াই ডিএক্সকে আমরা ট্যান সাই দ্বারা সূচিত করা হয়। তাহলে বলছে বর্ধিষ্ণু যদি হয় তাহলে বর্ধিষ্ণু বলা হবে যদি ট্যান সাই গ্রেটার দেন 0 হয়, তাহলে ওটা লিখেছি ডিওয়াই ডিএক্স, তাহলে এটা যদি গ্রেটার দেন 0 হয় তাহলে ট্যান সাই গ্রেটার দেন 0, আর ট্যান সাই গ্রেটার দেন 0 তখনই হবে যদি আমাদের এই সাই যে কোণটা রয়েছে সেই কোণটি আমাদের সূক্ষ্মকোণ হয়। এবং ক্ষয়িষ্ণু হবে যদি ট্যান সাই লেস দেন 0 হয়, আর ট্যান সাই লেস দেন তখনই 0 হবে যদি আমাদের সাই যে কোণটা রয়েছে সেই কোণটা স্থূল কোণ হয়। দেখো ওটাই আমরা ছবির মাধ্যমে এখানে দেখিয়েছি। দেখো এখানে পি বিন্দুতে আমরা এই যে বক্ররেখা রয়েছে, আচ্ছা বলো তো এই যে বক্ররেখা এটা কি আমাদের বর্ধিষ্ণু অপেক্ষক না? দেখো ক্রমশ আমার বাম দিক থেকে ডান দিকে গেলে ক্রমশ আমাদের বাড়তেই থাকছে। তাহলে এই পি বিন্দুতে আমরা স্পর্শক, পি বিন্দুতে আমরা দেখো স্পর্শক অঙ্কন করেছি, স্পর্শক অঙ্কন করে দেখো সাই পেয়েছি। এই যে সাই, এর যদি আমরা ট্যানের মান নেই ট্যান সাই, তাহলে সেটা হচ্ছে আমাদের ডিওয়াই ডিএক্স। তাহলে দেখো এখানে কী হয়েছে, সূক্ষ্ম কোণ উৎপন্ন হয়েছে। তার জন্য এই যে বক্ররেখা রয়েছে এই বক্ররেখাটি বর্ধিষ্ণু হবে যদি এই সাই কোণটা আমাদের কী হয়, সূক্ষ্মকোণ হয়। অনুরূপভাবে দেখো y equals to f of x, দেখো এটা হচ্ছে কি ক্ষয়িষ্ণু অপেক্ষক। দেখো এখানে আমরা কী করেছি, পি বিন্দুতে একটা স্পর্শক অঙ্কন করেছি, যে স্পর্শক দেখো কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, সাই করেছে। এই সাইটা কি আমাদের হলো আমাদের কি স্থূলকোণ। সেই জন্য এখানে আমরা কোণের সাহায্যেও বলতে পারছি যে কোনো একটা অপেক্ষক বর্ধিষ্ণু হবে না ক্ষয়িষ্ণু হবে। তো এটা হলো আমাদের যে কোনো অপেক্ষক বা যে কোনো বক্ররেখা বর্ধিষ্ণু বা আরোহী এবং ক্ষয়িষ্ণু বা অবরোহী অপেক্ষক নির্ণয়ের পদ্ধতি। এবং সর্বশেষ আমাদের এই অধ্যায়ের প্রয়োগ রয়েছে। সে প্রয়োগের প্রশ্নগুলো কেমন আসে? সো এগুলো হলো আমাদের বর্ধিষ্ণু এবং ক্ষয়িষ্ণু যে অপেক্ষক এই অধ্যায়ের আমাদের প্রয়োগ। এই অধ্যায়ের প্রয়োগগুলোকে কীভাবে সমাধান করতে হয়, কীভাবে প্রমাণ করতে হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এর পরবর্তী লেকচারে আমরা বর্ধিষ্ণু এবং ক্ষয়িষ্ণু অপেক্ষক এই অধ্যায়ের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি আমরা সমাধান করব।